Life one game one খেল kabaddi. Horipur versus Golam sports quarter final প্রথম ম্যাচ। বাঘের সঙ্গে বাঘের লড়াই, টাইগার এন্ড টাইগার। রেড করছে Horipur, MT red.
MT red দাগ দাও কলম দিয়ে, এখানে একটা দাগ দাও খালি, এই যে কলম, এই হরিপুর, হরিপুর যেটা লেখা
रेड पर गया है रबिउल। গোলাম স্পোর্টস তরফে রবিউল রেড করছে, দুর্দান্ত রেড। ইতিমধ্যে প্রথম পয়েন্ট করলো গোলাম স্পোর্টস। দাগ দিয়ে দাও উপরে, গোলাম স্পোর্টস রেড পয়েন্ট প্রথম। रेड पर क्या है हरिपुर के खिलाड़ी। Red out, 1 point Golam sports. शायद रेड पर गया है रसूल अकरम, एक बेहतरीन खिलाड़ी।
এই তুমি মুখ হটাও না তো তোমার মুখে কিন্তু ক্যামেরা চলে যায় আমার।
একেবারে ঘুরে আমার দিকে, একেবারে ঘুরে লাও,
एमटी रेड
দাগ দাও গোলাম স্পোর্টস এমটি রেড।
ঘুরে এমন হবে।
2 point Horipur.
এ হান্নান বাবু যে কোনো এক সাইড পাকড়ো তুমি।
रेड पर गया है रबिउल और इसी के साथ रेड आउट, 1 पॉइंट horipur। Red করছে হরিপুরের খেলাড়ি, চার খেলাড়ির মাঝখানে।
Empty red.
MD red দাগ দাও, হরিপুরের এমডি রেড হলো।
रेड पर गया है Selim, Ananda side please. Bonus plus 1 2 point Golam sports.
Hello, সম্বলপুর ইউথ ক্লাবের সদস্য নবাব শরীফ, নবাব শরীফ তুমি
ই আল্লাহ আকবার।
Raid out 1 point Golam sports.
যেখানেই থাকো, নবাব শরীফ তুমি যেখানেই থাকো স্টেজে এসে দেখা করো। নবাব শরীফ
Raid पर गया है सेलिम अख्तर,
এখানে দিও না হাত, বন্ধ হয়ে যেত।
তোমাকে
এখানে উপরে
সম্বলপুর ইউথ ক্লাবের সদস্য খোঁজাখুঁজি করছে। নবাব শরীফ তুমি যেখানেই থাকো স্টেজে এসে দেখা করো।
খুব সুন্দর raid, 1 point Golam sports.
Hello, Sambalpur youth ক্লাবের ক্যাপ্টেন সারিফ, সারিফ তুমি যেখানেই থাকো
Empty raid.
এমডি রেড করল,
ডাইসে এসে দেখা করো। Sharif please come on the stage.
হরিপুরের এমডি রেড হলো।
Raid पर गया है सरफराज, जो एक ऑलराउंडर खिलाड़ी है। Empty raid,
বললাম इसको সেমটি ভোগা দিয়ে ঠেকাবিস নাকি না? কই যে ভোগা দিয়ে হাত টাকা, क्या बात है।
empty raid.
দুটো হেল নাকি ওদের? আচ্ছা 2 নম্বর যাচ্ছে হরিপুরে, হরিপুরে ইয়াতে ডুয়াডাই।
Raid করছে রসুল আকরাম, চার খেলাড়ির মধ্যেখানে।
Empty raid, do or die, do or die raid Horipur. মারতে হবে না তো করতে হবে, দেখা যাক। খুব সুন্দর raid, 1 point Horipur.
দুটাই নাকি এদের
Do or die, do or die raid Golam sports. Raid করছে রবিউল, দেখা যাক। খুব সুন্দর রেড রবিউলের, 1 point Golam sports.
দুটাই দুটাই কেটে দাও। এর নাম কি রে? উসমান, এই নাম, এর নাম উসমান না অন্য কোনো নাম আছে?
উসমান খতরনাক খেলাড়ি, উসমান উসমান
Raid পর গয়া है উসমান, দেখা যাক কি করতে পারে। এমটি রেড, আবার রেড করছে রবিউল। এর আগে রেডে একটি পয়েন্ট নিয়ে গেছিল, খুব সুন্দর। দেখা যাক তার দলের জন্য কি করতে পারে। Raider set, 1 point Golam sports. Defender self out হয়েছিল, দুর্দান্ত রেড ছিল, খুব চালাকি ভাবে রেড করার চেষ্টা করেছিল, কিন্তু তার থেকে চালাক ছিল গোলাম স্পোর্টসের খেলাড়ি।
সুপার ট্যাকল অনেক।
সুপার ট্যাকেল 1, ধরতে পারলে 2 পয়েন্ট, দেখা যাক। 1 পয়েন্ট গোলাম স্পোর্টস। পয়েন্ট সংখ্যা গিয়ে দাঁড়ালো গোলাম স্পোর্টস 10 এবং Horipur 4। Raider out, 1 + 2 3 point Golam sports, 1 point Horipur. 1 point Horipur, bonus পেয়েছে হরিপুর।
দারুণ jump, bonus point Golam sports. আমরা শুনতে পাচ্ছি শুধু হালিম আর হালিম। 1 point Horipur.
এই দাগে চুন দাও,
চুনে দাগ দাও,
দাগে চুন দাও।
সবাই এক কথা বললে হবে না, আলাদা আলাদা বলতে হবে। MD red official time out. Horipur versus Golam sports. Sponsor কি নার্সিং হোম আছে এটা? সিটি ইউথ নার্সিং হোম। এখানে পরিষেবা খুব সুন্দর দিয়েছেন ফ্রিতে। যে প্লেয়ার চোটিল হবে, আঘাত লাগবে, তারা ফ্রি চিকিৎসা পাবে এবং যাদের চিকিৎসার দরকার আছে তারা নার্সিংহোমে যোগাযোগ করবে। रेड पर गया है रसूल अकरम, जो एक बेहतरीन खिलाड़ी है, खूब सुंदर raider. MD red
এবার দুবাই ডাইরেক্ট হবে।
আরে
এটা দুটা বলবো।
do or die, মারতে হবে না তো মরতে হবে, দুটোর মধ্যে একটা কিছু করতেই হবে।
আরো দুবাই ডাইরেক্ট।
Bonus plus 1 2 point Golam sports, do or die.
খুব সুন্দর running touch point, 1 point Horipur.
স্কোরবোর্ডের নাম্বার বলো।
Score board হচ্ছে গোলাম স্পোর্টস 16 এবং হরিপুর 7। পরবর্তী টিম তোমরা তোমাদের দলবল নিয়ে রেডি হয়ে থাকো। এই খেলার শেষের 1 মিনিটের মধ্যে মাঠে নামতে হবে তোমাদের। খুব সুন্দর 1 point Golam sports. 1 point bonus point Horipur, 1 point Golam sports.
Half time হয়নি এখন, কয় মিনিট করে খেলা বেজি?
15 করে খবর রেখেছো তুমি?
দারুণ 1 point Horipur.
15 করে খবর রাখছো তুমি?
अब रेड पर गया है सेलिम अख्तर, जो एक बेहतरीन ऑलराउंडर खिलाड़ी है, खूब सुंदर प्लेयर ऑलराउंडर सेलिम अख्तर, अभी तक कुंवारा है।
মাইক লাগাও, মাইক লাগাও।
2 point Golam sports. Half time, match on. Second হাফের খেলা। প্রথম হাফের খেলা ফলাফল ছিল গোলাম স্পোর্টস 20 এবং হরিপুর 9। খুব চেষ্টা করেছিল সরফরাজ, কিন্তু আউট। 1 পয়েন্ট হরিপুর।
4:45 তখন আজান হয়েছে, 5টা আজান হয়েছে,
পরবর্তী টিম তোমরা দেরি করবে না। এমনিতে খেলা ছিল 6 তারিখে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন 7 তারিখ, একদিন পার হয়ে গেছে অলরেডি।
আর একদিন যাবে।
MD red,
MD
খালি যখন গাইতে গেল না মেশিন চালালো তুমি
আল্লাহু আকবার।
তাড়াতাড়ি চলে স্পিডে,
ও হ্যাঁ, ইমার্জেন্সি, তুমি ইমার্জেন্সি যা চালাবে তখন। আগামী
ওখানে মেশিন হাতে থাকতে হবে।
বেহতরিন রেড, 1 পয়েন্ট গোলাম স্পোর্টস।
10 তারিখ কদমতলা কালীচক কাবাডি টুর্নামেন্ট আছে এবং 14 তারিখ
খুব সুন্দর রেড, 1 পয়েন্ট হরিপুর।
এলাঙ্গি ভালুকা এবং 16 তারিখ চাঁচল মালতীপুর এবং
দুর্দান্ত রেড সেলিমের, 2 পয়েন্ট গোলাম স্পোর্টস।
14 তারিখ 16 তারিখ চাঁচল মালতীপুর এবং 18 তারিখ হরিশ্চন্দ্রপুর কাবাডি টুর্নামেন্ট। যারা ম্যাচটা দেখছো তারা
1 পয়েন্ট হরিপুর।
অবশ্যই খেলতে যাবে। এই 4টা ম্যাচ আছে, 10 তারিখ, 14 তারিখ, 16 তারিখ, 18 তারিখ।
रेड पर गया है रबिउल, एमटी रेड। দুর্দান্ত raid, bonus plus 1, 2 point Horipur.
কয় পয়েন্ট হলো? পয়েন্ট লাগা ধরে কহ মনে হয়েছিল না বল আমাকে
বললাম যে
পয়েন্ট সংখ্যা গিয়ে দাঁড়ালো 14 এবং গোলাম স্পোর্টস 23। রেড করছে সেলিম আক্তার, কুমারা খেলাড়ি সেলিম আক্তার। 1 পয়েন্ট গোলাম স্পোর্টস।
দুর্দান্ত tackle, 1 point Golam sports. Raid করছে Rasul Akram,
Super tackle on.
Super tackle 1, সুবর্ণ অফার ধরতে পারলে 2 point. Super tackle 2 point Horipur. হরিপুরের point সংখ্যা দাঁড়ালো 17 এবং গোলাম স্পোর্টস 25।
কিন্তু উসমান লেখাই আছে।
1 point Horipur. Raid করছে সেলিম আক্তার, দেখা যাক। খুব গতিবেগ শরীরে, 5G স্পিডে চলছে Selim Akter. Hot pick up, empty raid. Raider out, 1 point Golam sports. মুসলমানিতে হোক, বিয়ে শাদিতে হোক, আর কোনো অনুষ্ঠানে জালসাতে হোক, আর কোনো অনুষ্ঠানে, যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারবেন আপনারা Budhia sports caterer. Raider out, 1 point Horipur.
কায়দা কানুনে।
MT raid,
MT, হ্যাঁ হরিপুর এমটি। এদের এমটি হয়েছে নাকি? একটা সেকেন্ড যাচ্ছে।
MT raid,
কিন্তু এমটি রেট বলছি কিনা, খাতা তুমি কাটছো, তোমার ভুল। এমটি হলে মানে এমটি করতে হবে।
raid out, 1 point Golam sports.
এবার ডুয়োটাই, ওটা ডুয়োটা কেটে দাও। হ্যাঁ
Do or die, do or die raid. মারতে হবে না তো মরতে হবে, করো ইয়া মারো, मारना पड़ेगा या तो मरना पड़ेगा, দুটোর মধ্যে একটা কিছু করতে হবে। Raid out, 1 point Horipur.
5 minute
চলতি খেলার সময় আর 5 মিনিট বাকি। পরবর্তী টিম তোমরা তোমাদের দল নিয়ে রেডি হয়ে থাকো। সুন্দর 1 পয়েন্ট হরিপুর।
পয়েন্ট লাগা দাও।
পয়েন্ট সংখ্যা দাঁড়ালো হরিপুর 21 এবং গোলাম স্পোর্টস 27। 6 পয়েন্টের ব্যবধানে রেড করছে সেলিম আক্তার।
ধরলি তো চান হয়ে যাবে।
দুর্দান্ত raid, bonus plus 1 point Golam sports. 29-21।
একটু সাইড দিবেন হান্নান দা।
সম্বলপুর ইউথ ক্লাবের শরীফ, তুমি যেখানেই থাকো স্টেজে দেখা করো। সম্বলপুর ইউথ ক্লাবের শরীফ, তুমি যেখানেই থাকো স্টেজে দেখা করো, খুব অতি সত্বর।
এমটি রেড কি আবার ব্যাটিং শেষ নাকি রে?
रेड করছে সেলিম আক্তার। 5 खिलाड़ियों के बीच रेड पर गया है सेलिम अख्तर। मैच आगे बढ़ते हुए 29 पॉइंट पर है गुलाम स्पोर्ट्स और horipur 21। Empty red,
মুরব্বীর আমি আসেন আওয়াজ হল না সেখানে।
এদের একটা হয়ে গেছে না অলরেডি হরিপুরের?
Red out, 1 point Golam sports.
পরে কেটে দাও, আর কেটে থাকবে খালি। চালুই করতে ভুলে গেছে,
Empty red.
চালু করতে ভুলে গেছে।
খেলার সময় আর 2 মিনিট বাকি।
এই তুমি কি চালু করো না কেন?
ঠিক আছে, চালু করা।
টাইমের দিকে দেখছে না, এখন লাস্ট খেলার সময় পাস করবে না।
Empty red,
তাদের ডুবো আছে। হ্যাঁ ডুবোটাই তো চাইছে। হ্যাঁ
do or die, মারতে হবে না তো মরতে হবে, দুটোর মধ্যে একটা কিছু করতেই হবে। রেড করছে হালিম, আব্দুল হালিম রেড গেছে। দারুন দারুন একটা ডিফেন্ডার, 1 পয়েন্ট গোলাম স্পোর্টস। যাক, ভাবছে কি করে ফেসে গেলাম নাকি, কিন্তু না, খুব সুন্দর রেড করেছে হালিম। ধীরে ধীরে রেডার হয়ে উঠছে। আগে আমরা দেখতাম ডিফেন্ডার করতো, এখন রেডও করছে মাঝে মধ্যে।
সুপারটা গেল না।
আর 1 মিনিট খেলা বাকি। পরবর্তী খেলা যাদের আছে, তোমাদের নাম অলরেডি প্রচার হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি মাঠের পাশে চলে এসো। আর 1 মিনিট খেলা বাকি, চলতি খেলার সময়। ए दोस्ती हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। अरे हाथ तो मिला ले जाते जाते। तेरी जीत मेरी जीत, तेरी हार मेरी हार, सुन ले मेरे यार, तेरा गम मेरा गम, तेरी जान मेरी जान, ऐसा अपना प्यार, जान से भी खेलेंगे तेरे लिए ले लेंगे, जान से भी खेलेंगे तेरे लिए ले लेंगे सबसे दुश्मनी। मैच विन गुलाम स्पोर्ट्स।